কোনো প্রকার আগার আগার বা জেলেটিন ছাড়াই ঘরে খুব সহজেই তৈরি করে নিন কাঁচা আমের টক মিষ্টি Jam অথবা জেলি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাঁচা আমের এই Jam বা জেলিটা অন্যান্য জ্যামের থেকে আমার অনেক অনেক বেশি মজা লাগে। আর কাঁচা আমের এই Jam বা জেলিটা একবার বানিয়ে সারা বছর পর্যন্ত আপনারা কিভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সেই পদ্ধতিটিও দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। চলুন তাহলে recipe দেখে আসি। বিসমিল্লাহ। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি কাঁচা আম নিয়েছি। ফার্স্টে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের Jam অথবা জেলি বানানোর জন্য একটু টক জাতীয় আমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জ্যামটা খেতে অনেক বেশি মজা হয়। আমি একটি পিলারের সাহায্যে আম দুটোকে খুব ভালোভাবে পিল করে নিলাম। আর আমি এখানে দুইটি আম ব্যবহার করছি। আপনারা পরিমাপে বেশি তৈরি করতে চাইলে আমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আমগুলোকে এবার আমি কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি এবং মাঝে যে বীজটা রয়েছে ওইটা ফেলে দিব। সম্পূর্ণ আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি আমের টুকরোগুলো ঠিক এই সাইজে কেটেছি, দেখতেই পারছেন। এইবারে আমের টুকরোগুলোকে আমি পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমের টুকরোগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে সরাসরি একটি প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ নর্মাল ঠান্ডা পানি। যেহেতু আমি এখানে দুইটি আম ব্যবহার করেছি এজন্য 2 কাপ পানি দিয়েছি। আপনারা আমের পরিমাণ বাড়িয়ে নিলে পানির পরিমাপটাও কিন্তু বাড়িয়ে দিবেন। এবারে চুলাটিকে জ্বালিয়ে দিয়ে আমগুলোকে এই পানির মধ্যে সেদ্ধ করে নিব। আমগুলোকে সেদ্ধ করে একদম গলে ফেলানো যাবে না, জাস্ট আমের টক নির্যাসটা যেন পানির মধ্যে চলে আসে এইভাবেই জাল করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমের টুকরোগুলো কিন্তু এ পর্যায়ে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি। বেশি নাড়াচাড়া করে আমের টুকরোগুলো গলে ফেলানো যাবে না, জাস্ট দেখতে হবে আমের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কি না। আমি একটু আপনাদের চেক করে দেখাচ্ছি, দেখুন আমের টুকরোগুলো কিন্তু প্রপারলি খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটু চাপ দিলে এগুলো গলে যাওয়ার মতো পর্যায়ে চলে আসছে। এর থেকে আর বেশি জাল করছি না। আমি আমের টুকরোগুলো চুলা থেকে নামিয়ে সরাসরি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। আমের টুকরোগুলোকে আলাদা করে ফেলতে হবে এবং আমের যে নির্যাসটা রয়েছে সেটাও আলাদা করে নিতে হবে। এখানে আমের যে টক পানিটা বের হচ্ছে এটাই আমাদের Jam তৈরিতে কাজে লাগবে। আর অতিরিক্ত যে আমের টুকরোগুলো রয়ে গিয়েছে এগুলো দিয়ে চাইলে আপনারা শরবত তৈরি করে খেতে পারেন, আবার চাইলে এগুলোর মধ্যে সামান্য একটু পানি দিয়ে জাল করে আমসত্ত্বও তৈরি করে নিতে পারেন। এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি এবং আমের যে নির্যাসটা পেয়েছি এটা দিয়ে আমি এবার আপনাদের Jam তৈরি করে দেখাবো। তবে তার আগে কতটা পরিমাণে আমের টক পানি পেয়েছি সেটা অবশ্যই মেপে নিতে হবে। এখানে আমার মোটে 1 কাপ পরিমাণে আমের টক পানি তৈরি হয়েছে। এটাকে আমি চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু এখানে 1 কাপ পানি পেয়েছি, 1 কাপ চিনিরই প্রয়োজন পড়বে।
আপনাদের মেজারমেন্টটাও কিন্তু ঠিক এইভাবেই ফলো করতে হবে। ঠিক আমের টক পানিটা যে পরিমাণে পাওয়া যাবে ওই পরিমাণেই চিনি এখানে ব্যবহার করতে হবে। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে অনবরত জাল করে নিতে থাকবো এবং এইভাবেই নেড়ে চেড়ে যেতে থাকবো। জাল করতে করতে এই মিশ্রণটা কিন্তু ঘন হতে শুরু করবে। যেহেতু কাঁচা আমের জ্যাম সুন্দর একটা গ্রিন কালার দিতে হবে, এজন্য আমি এখানে সামান্য food কালার ইউজ করলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট এতে কোনো টেস্টের হেরফের হবে না। আমি যেহেতু ভিডিও করছি এই কারণে food কালারটা এখানে ব্যবহার করেছি। আর জ্যামটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমি এখানে ব্যবহার করছি হোয়াইট ভিনেগার। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করে দিলাম। আপনাদের হাতের কাছে ভিনেগার না থাকলে লেবু রসটাও ব্যবহার করতে পারবেন। এগুলোই কিন্তু প্রিজারভেটিভ হিসেবে জ্যামটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে। জাল করতে করতে মিশ্রণটা চেক করে নিতে হবে। কিছু মিশ্রণ হাতের দু আঙুলের মধ্যে নিয়ে এভাবে টানলে যদি দেখেন লম্বা সুতার মতো সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে মিশ্রণটা জাল করা হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি জাল করে ঘন করবার প্রয়োজন নেই। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে জ্যামগুলোকে সেট করে নিতে হবে। যেই পাত্রে জ্যামগুলোকে সংরক্ষণ করব ঠিক ওই পাত্রেই সরাসরি গরম মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। আর তার জন্য অবশ্যই পাত্রটাকে খুব ভালোভাবে মুছে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে সেদিকটা লক্ষ্য রাখবেন। আমি একটি ছোট শুকনো কাচের জার ভরিয়ে নিলাম। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে ওইটা একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। মিশ্রণের মধ্যে যে ফেনাগুলো ক্রিয়েট হয়েছে ওগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি, তাহলে জ্যামটা দেখতে একদম স্বচ্ছ কাচের মতো লাগবে। এইবারে এই পাত্র দুটিকে আমি নর্মাল তাপমাত্রায় রেখে দিব পুরোপুরিভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জ্যামটা সম্পূর্ণভাবে সেট হয়ে যাবে। এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট পুরোপুরিভাবে ঠান্ডা হলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার জ্যামটা কত বেশি পারফেক্টলি সেট হয়েছে। একদম জ্যামের যে ঘনত্বটা হয় ঠিক তেমনই ঘনত্ব হয়েছে। রুটির সঙ্গে কাঁচা আমের এই টক মিষ্টি জ্যামটা খেতে কী যে মজা লাগে, তাও আবার হোমমেড। এটার তুলনা তো কোনো কিছুর সঙ্গে করাই যাবে না। ছোট থেকে বড় সকলেই এই জ্যামটা ভীষণই পছন্দ করবে। যারা এখন পর্যন্ত কাঁচা আমের জ্যাম বাসায় তৈরি করার ট্রাই করেনি তারা অবশ্যই একবার তৈরি করুন। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো অথবা লাইক দিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।